তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome my another new vlog. তো আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, যেটা হচ্ছে বহরাতে, বহরা গ্রামের মানে এসেছি এসেছিলাম বহরা মাঠে খেলা দেখতে স্কুলের। তো স্কুলের খেলা হচ্ছিলো, হচ্ছে এখনও। আর আমি চলে এলাম, মানে বাড়ি যাচ্ছি এখন। আর বাড়ি যেতে যেতে দেখলাম যে আমাদের আশেপাশেটা একদম পুরো ফাঁকা, তো তার জন্যেই একটু দেখাবো তোমাদেরকে। তো দেখাই একটু আমাদের মানে আশেপাশেটা। এই যে দেখো একদম পুরো ফাঁকা এলাকাটা, লিচুর গাছ এইদিকে চারিদিকে পুরো ফাঁকা একদম। এই যে এগুলো এলাকাগুলো পুরোটাই ফাঁকা, আর খুব ভালো লাগছে জায়গাটা। চারিদিকে গাছপালায় ভর্তি, সবুজে ভরা ভর্তি আছে। এই জন্যে একটু ব্লগটা করে নিলাম। সবাই লাইক কমেন্ট করে দিও। এই যে আমার ভাই আর মামা চলে আসছে এতক্ষণে। মামা হচ্ছে তোমার, যাও এসো। হ্যাঁ যাও। তো চলে গেল ওরা দেখতে এতক্ষণে, শেষ দিকে। আর আমি যাচ্ছি বাড়ি এখন। আমিও এসেছিলাম কিছুক্ষণ আগে। যত এগিয়ে আছি ততই ভালো লাগছে, খুবই ভালো, শান্ত, একদম শান্তশিষ্ট জায়গা। আম বাগান, লিচু বাগান সবই আছে, পুরোটাই দেখাবো তোমাদেরকে, দাঁড়াও একটু। এই যে দেখো যে কত শান্ত জায়গা, খুব সুন্দর জায়গাটা। এই দেখো শান্ত জঙ্গল। কেমন হয়েছে আমার এই ব্লগটা সবাই কমেন্ট করে বলো। প্রথমে দৃশ্যগুলো দেখাই, যে দেখ দেখেন সব।